আসসালামু আলাইকুম আপুরা, এটা থাকবে হচ্ছে ম্যাজেন্টা মিষ্টি কালার। দেখেন এটা কিন্তু ইন্ডিয়ান বুটিক্সের থ্রি পিস। এগুলো হচ্ছে চিকেন কারি দিয়ে সালোয়ার থাকবে, ফ্যাব্রিক্স থাকবে একদম 100% কটন। জামা, ওড়না, সালোয়ার একদম 100% কটন থাকবে, 100% ইন্ডিয়ান থাকবে। এটা হবে জামার কাপড়টা, দেখেন মাশাআল্লাহ, এই হচ্ছে জামার কাপড়টা। এই জামার কাপড়টা আমি একটু ক্লোজ করে আপনাদেরকে দেখাই। এই ম্যাজেন্টা থাকবে, তারপর হচ্ছে আপনি অরেঞ্জ কালার থাকবে, বাঙ্গি কালার থাকবে, টিয়া কালার থাকবে, পাঁচটা রং থাকবে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট থাকবে। আর কাপড়গুলি কিন্তু একদম ফ্রি সাইজ থাকবে। সুন্নতি পোশাক, গোল ফ্রক, যেটা বানান আপনারা পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। আর এটা থাকবে হচ্ছে চিকেন কারি সালোয়ার। দেখেন এই হচ্ছে চিকেন কারি সালোয়ার। যদি একটু আমি দেখাই আপনাদেরকে, এটা কিন্তু হাফ কাজ থাকবে, শুধু পায়ে হাফ কাজ থাকবে, উপরে হচ্ছে এরকম আপনার বুটা বুটা করে দেওয়া থাকবে। 3.5 হাত বহর, 2 গজ কাপড় আছে, যেটা বানান আপনাদের ইচ্ছা, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। নর্মাল ডিভাইডার, প্লাজো যেটা বানান। এটা থাকবে হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এটা থাকবে হচ্ছে ওড়নাটা। এটার ওড়নাটা হচ্ছে পিওর ওড়না, জর্জেট পিওর ওড়না। এই হচ্ছে ওড়নাটা, দেখেন মাশাআল্লাহ, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটার চারপাশে কিন্তু এরকম টার্সেল দেওয়া থাকবে। দেখেন চারপাশে হচ্ছে এরকম টার্সেল দেওয়া থাকবে, একদম পিওর ওড়না, একদম হাতে পেলে আপনারা বুঝতে পারবেন একদম 100% পিওর ওড়না। এগুলির প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে অনলি 2050 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এটার মধ্যে কিন্তু আরেকটা কালার থাকবে হচ্ছে বাসন্তী কালার। দেখেন এটার মধ্যে আরেকটা কালার থাকবে হচ্ছে বাসন্তী কালার। বাসন্তী কালারটা খুবই সুন্দর, আপনারা যদি একদম প্র্যাকটিক্যালি সামনাসামনি দেখেন ড্রেসটা বুঝতে পারবেন। এই হচ্ছে জামাটা, বাসন্তী কালারের জামাটা। এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে back side. Front side back side একই প্রিন্ট থাকবে। এটার মধ্যে কিন্তু কালার থাকবে হচ্ছে গ্রিন কালার। দেখেন গ্রিন কালার থাকবে, মাস্টার্ড কালার থাকবে, অরেঞ্জ কালার থাকবে, পাঁচটা রং থাকবে আর কি। কাপড় কিন্তু ফ্রি সাইজ, সুন্নতি পোশাক, গোল ফ্রক, আর যেটা বানান বানাতে পারবেন। পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে কিন্তু, কারণ আমাদের হচ্ছে ফ্রি সাইজ কাপড়, ইন্ডিয়ান কাপড় থাকে ফ্রি সাইজ। এটা থাকবে হচ্ছে সালোয়ারের কাপড়টা। দেখেন সালোয়ারের কাপড়টা এরকম নিচে কাজ করা থাকবে, উপরে বুটা বুটা থাকবে। 3.5 হাত বহর, 2 গজ কাপড় দেওয়া আছে। এগুলি নেওয়ার পর যদি পছন্দ না হয় আপনারা চেঞ্জ করে দিতে পারবেন, আর শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন আর কি। এটা থাকবে হচ্ছে ড্রেসের ওড়নাটা। দেখেন এই হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা হচ্ছে পিওর ওড়না, জর্জেট পিওর ওড়না। চারপাশে কিন্তু এরকম টার্সেল দেওয়া থাকবে। হ্যাঁ, চারপাশে কিন্তু এরকম কাঠের পুঁতি দিয়ে সুতা দিয়ে টার্সেল দেওয়া থাকবে, একদম 100% পিওর ওড়না। এই দেখেন একদম পিওর লিবার্টি পিওর ওড়না, খুবই খুবই কমফোর্টেবল আরামদায়ক কাপড়। প্রাইস থাকবে 2050 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন। যদি ড্রেস পছন্দ না হয় আপনি এক্সচেঞ্জ দিয়ে শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। একটা অপশন দিয়ে দিলাম আপনাদেরকে। আমাদের এখানে কিন্তু বিভিন্ন রকমের প্রোডাক্ট পাবেন, ইন্ডিয়ান কালামকারি, ফাইন কটন, এই ধরনের ড্রেস পাবেন।